আমি বেরিয়ে পড়েছি আজকে মায়ের সঙ্গে ঘুরতে, কিন্তু কোথায় যাচ্ছি আর এটা কার জন্মদিন সেটা জানতে হলে তো পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। হ্যালো বন্ধুরা, আমি আজকে এত সকাল সকাল সেজে গুজে কোথায় চলে যাচ্ছি? আমি আজকে চলে যাচ্ছি আমার মাসির বাড়িতে। আমার মাসির বাড়ি হলো ডায়মন্ড হারবারে। আমি কিন্তু আমার মাসির বাড়িতে একা যাচ্ছি না, আমার সঙ্গে আমার মা বাবাও যাচ্ছে। প্রথমে আমরা বাসে করে এসে ডায়মন্ড হারবার স্টেশন বাজারে নামলাম, তারপরে ওখান থেকে টোটো করে এসে গৌড়িয়া মঠের সামনে নামলাম। গৌড়িয়া মঠ থেকে একটু সামনে গেলেই আমার মাসির বাড়ি। আমি অনেক দিন পরেই আমার মাসির বাড়িতে এসেছি। আসার পরে আমার তো খুবই মজা হচ্ছে। তারপরে আমরা একটু দুপুরবেলায় খেয়ে দিয়ে বিকালের দিকে ছাদে উঠলাম। ছাদে সেদিনকার পরিবেশটা ছিল খুবই সুন্দর। সেদিনকার হালকা হালকা বৃষ্টিও হচ্ছিল। ছাদের এই পরিবেশটা আমার এত সুন্দর লেগেছে, চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। আমরা ছাদে অনেকক্ষণ ছিলাম, আমি, দিদি, বোন, বাবা, দাদা। অনেকক্ষণ থাকার পরে হঠাৎ অনেকটা জোরেই বৃষ্টি এসে গিয়েছিল, তাই আমরা ছাদ থেকে নেমে গেলাম। ছাদ থেকে নামার পরে আমরা বার্থডে প্রিপারেশন নিচ্ছিলাম। বার্থডে কার ছিল? দিদির আজকে বার্থডে ছিল, তাই জন্য আমরা ঘরটাকে সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়ে দিলাম। তাহলে তো তোমরা বুঝতেই পারছো আমি কিসের জন্য মাসির বাড়িতে এসেছি। আমার দিদির বার্থডে ছিল বলে সেই জন্য মাসির বাড়িতে চলে এসেছি। ঘরটা সুন্দর করে বেলুন দিয়ে সাজানোর পরে আমরাও সবাই মিলে একসঙ্গে সেজে নিলাম। এরপরে সবার সাজাগোজা হয়ে যাওয়ার পরে দিদিও খুব সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে কেকটাকে ভালো করে সাজাচ্ছিল। তারপর শুরু হবে কেক কাটিং আর Birthday celebration। আমার দিদির বার্থডেতে শুধু কিন্তু আমরা একা যাইনি, এর সঙ্গে আমার শানু মাসি ও তার দুটো মেয়েও এসেছিল। আর এই Birthday celebration কিন্তু তোমাদেরকে শেষ পর্যন্ত সবাইকেই দেখতে হবে। আর এই বার্থডে ব্লগ যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না।
আমি কিন্তু এখানে আমার দিদির শুধু বার্থডে সেলিব্রেশনের জন্য আসিনি, আমি এখানে এসেছি আর একটা কারণের জন্য। সেটা কি, সেটা জানতে হলে আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করে থাকতে হবে, আর সেটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। আর এই রকম ভিডিওর জন্য তাহলে তোমাদেরকে কি করতে হবে? সাবস্ক্রাইব। আর দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। আজকের ভিডিও এই পর্যন্ত। টাটা বন্ধুরা।